হয়েছে, কিন্তু ওটা লেখা যাবে এই ইউরেনিয়াম টু থ্রি এইট এবং ক্রমাঙ্ক হচ্ছে নাইনটি টু। আচ্ছা, এখানে বলছে তেজস্ক্রিয় পরমাণু থেকে একটি আলফা কণা নির্গত হলে যে নতুন মৌলটি উৎপন্ন হয় তার পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা কত? তাহলে এখান থেকে কয়টি আলফা কণা? একটি আলফা কণা নির্গত হয়েছে। তাহলে এর ফলে কি পরিবর্তন হবে? যে এর ফলে টু থ্রি এইট এখান থেকে আলফা কণা নির্গত হলে উপরে মানে ভর সংখ্যাতে মাইনাস ফোর হবে এবং নাইনটি টুতে মাইনাস টু হবে। তাহলে এখানে একটি মৌল তৈরি হচ্ছে, এটা অনেকের কাছে সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তো যাদের মনে আছে তাদের জন্য এটি হয়ে যাবে যে এ এম। ওকে, তো এখানে তাহলে মাইনাস করলে এ এম উপরে কত হচ্ছে তাহলে টু থ্রি ফোর। ওকে, আর এদিকে নিচে হয়ে যাবে নাইনটি টু। সরি, এখানে একটু মিস্টেক হয়ে গেল। এ এম এর ভর সংখ্যা হয়ে থাকে যে টু ফোর থ্রি, আর এখানে আছে two three four. Okay, M A হবে না, এটা হচ্ছে থোরিয়াম, টি এইচ হবে। আচ্ছা, একটু ক্লিয়ার করে দিই, টি এইচ থোরিয়াম হয়ে যাবে। তাহলে হচ্ছে টি এইচ থোরিয়াম, উপরে হচ্ছে দুশো আটত্রিশ থেকে চার চলে গেলে তাহলে থাকছে টু থ্রি ফোর, আর নিচে হয়ে যাবে নব্বই। ওকে, তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব উৎপন্ন নতুন পরমাণুটির উৎপন্ন নতুন মৌলটির নতুন মৌলটির পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা বা একে ক্রমাঙ্ক বলা হয়ে থাকে, ক্রমাঙ্ক নব্বই এবং এবং ভর সংখ্যা ভর সংখ্যা হয়ে থাকবে কত? Two three four. ওকে, আচ্ছা, এটা হচ্ছে এরকম বিক্রিয়ার মাধ্যমে লেখা যায়, না হলে কেউ চাইলে ভাষা দিয়েও সরাসরি লিখতে পারো। আচ্ছা, এটা একটা পদ্ধতি হয়ে গেল। আচ্ছা, আর একটা পদ্ধতি দ্বিতীয় নম্বর বলে লিখে দিচ্ছি, এটা শুধু ভাষা দিয়ে লিখতে হবে। Two three eight uranium ninety two, যে তেজস্ক্রিয় পরমাণু থেকে তেজস্ক্রিয় পরমাণু থেকে একটি আলফা কণা নির্গমনের ফলে নির্গমনের ফলে ভর সংখ্যা ফলে ভর সংখ্যা চার ও পারমাণবিক পারমাণবিক সংখ্যা বা একে ক্রমাঙ্কও বলা যায় দুই কমে যাবে। অর্থাৎ অপত্য অপত্য বা নতুন বা নতুনকে অপত্য বলা হয়ে থাকে, নতুন নিউক্লিয়াসের নতুন নিউক্লিয়াসের পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা নাইনটি টু মাইনাস টু সমান এটি হয়ে যাবে নব্বই। এবং নেক্সট পেজে করেছি যে ভর সংখ্যা ভর সংখ্যা two three eight minus four সমান হচ্ছে টু থ্রি ফোর হবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো দুই রকমই করে দিলাম, যার যেটা ভালো লাগে সে সেটা করতে পারো। ওকে।